মরিয়া রাজহাঁসের কালাভুনা সব থেকে সুন্দর প্লেসে ট্রাই করতে পারবেন কোথায় এবং আসলে কি শুধু সুন্দর নাকি খাবারগুলোও ভালো ছিল, সব ডিটেইলে বলবো। আপনারা মড়মড়িয়ার কোন হোটেলে গেলে এরকম সুন্দর মাটির পাত্রে আপনাদেরকে সার্ভ করা হবে এবং আপনাদের খুব সুন্দর একটি পরিবেশে খাবার খেতে পারবেন। এই শহর থেকে মড়মড়িয়ার কতটুকু ডিস্টেন্স এবং কত টাইম লাগবে আর খরচ কীরকম সবকিছু আমি ভিডিওতে বলে দিব আজকে। বাকি হোটেলগুলোর থেকে সব থেকে ভালো এবং ভিন্ন একটি পরিবেশে আজকে আমরা এই মড়মড়িয়ার বিখ্যাত হাঁসের মাংস ট্রাই করেছিলাম, যেখানে সবকিছু মাটির পাত্রে সার্ভ করা হয়। এটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল, পুরো একটা অ্যাস্থেটিক ভাইবস দিচ্ছিল। আর মিলাকে ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর করে একটা ট্রিট দেওয়ার জন্য। ভিডিওর লাস্টে আমি হোটেলের নাম এবং লোকেশন খুব ইজি করে বলে দেওয়ার চেষ্টা করব। এখন একটু খাবার নিয়ে বলা যাক। খাবারে হচ্ছে পার প্লেট ভাতের দাম ছিল তিরিশ টাকা, যেটা একবার নিলে বাকি আপনি যতবার নেবেন কোনো টাকা দিতে হবে না, আনলিমিটেড। সাথে কমপ্লিমেন্টারি ডালও ছিল আর ভর্তা ছিল। ডালটাও বেশ ভালো ছিল, একদম পাতলা না, ডালটা ফ্রি হিসাবে একদম পারফেক্ট। আর ভাত একটা বড় বলে করে দেওয়া থাকে, আপনার যখন ইচ্ছা নিয়ে নিয়ে খেতে পারবেন আপনি। এখানে আপনার রাজহাঁসও পেয়ে যাবেন, সাথে পাতিহাঁসও পেয়ে যাবেন। তো রাজহাঁস আর পাতিহাঁস আমরা এক একজন এক একটা নিয়ে নিছিলাম। তো এটা ছিল আমাদের রাজহাঁসটা, সাত থেকে আট পিসের মতো মাংস ছিল, সেটাতে হচ্ছে মিক্স ছিল হাড্ডি এবং সলিড পিসে। তো আমারটাতে আমি দুই পিস জাস্ট হাড্ডি পেয়েছিলাম, আমার সবই মোটামুটি ভালো মাংসই ছিল।
আর মাংসটার টেস্টও বেশ ভালো লাগছিল, কারণ এটা খুব সুন্দরভাবে ভুনিয়ে ভুনিয়ে রান্না করা হয়েছিল। মানে এরকম না যে খালি তেল বেশি করে দিয়ে রাখছে মাংসের মধ্যে আর ঝাল বেশি আর কিছুই নেই, বাট এখানে সব মশলাপাতি সব একদম পারফেক্টলি ব্যালেন্স ছিল। মানে এটা টেস্ট আমাদের সবার কাছে খুব বেশি ভালো লেগেছিল।
প্লেসটার খাবারের টেস্ট এবং তাদের পরিবেশ, তাদের হচ্ছে যদি আমি ব্যবহার নিয়ে বলি, খুব বেশি ভালো ছিল। মানে খুব আন্তরিকভাবে তারা খাবারগুলো সার্ভ করছিল। ওভারঅল আমাদের সবার কাছে বেশ ভালো লাগছিল তাদের সার্ভিস। আর তাদের সব মিলে আমাদের বিল আসছিল চোদ্দোশো টাকার মতো।
আমরা আবারও প্ল্যান করতেছিলাম যে আবার কবে যাবো এই প্লেসটাতে, মানে এই সেম হোটেলটাতেই আমরা যাবো মরমরিয়াতে গেলে। আর এখানে আপনারা বিকাশেও পেমেন্ট করতে পারবেন। তো ওভারঅল সবকিছু মিলে আমাদের প্লেসটা খুব বেশি ভালো লেগেছিল। এই প্লেসটা আসলে সাজেস্ট করার মতো যে মরমরিয়াতে আসলে আপনারা ট্রাই করতে পারেন যদি আপনাদের তাদের সিস্টেমটা ভালো লেগে থাকে।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো রেগুলার দেখার জন্য। অবশ্যই আমার পেজটিতে ফলো করে কানেক্টেড থাকবেন আর নতুন নতুন ভিডিওর জন্য। আমি লোকেশনটা খুব ইজি করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব লাস্টে। আর আপনাদের ট্রাই করা বেস্ট হাঁসের মাংস মড়মড়িয়াতে অবশ্যই আমাকে জানাবেন। আর প্লেসটা ছিল নব্বই দশক, এটা একদম শুরুর দিকে, একদম মড়মড়িয়াতে আপনারা যে অটোতে নামবেন সেখানে একদম প্রথমের দিকে যে দোকানগুলো ওখানে। নব্বই দশকে এই হোটেলটা সব থেকে ডিফারেন্ট একটা মাটির একটা ভাইবস রাখছে তারা, মানে মাটির কনসেপ্ট নিয়েই পুরোটা ডিজাইন করা। মনে হয় তিন চারজন মিলে অটোতে আসে বেস্ট হবে। মাত্র আড়াইশো টাকা থেকে তিনশো টাকার মধ্যে আপনারা অটো ঠিক করে চলে আসতে পারবেন ভদ্রা থেকে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।